শুভ দুপুর, সবাইকে শুভেচ্ছা রইল। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া শুরু করতে চলেছি, তা ভাবলাম একটু আমার বন্ধুদের সাথে শেয়ার করে দিই। দেখো বন্ধুরা, দুপুরের মেনুতে কি কি আছে। এদিকে আছে শাক ভাজা, আছে সাদা ভাত সাথে, আর এদিকে আছে মাছের ঝাল, ওটা হচ্ছে কি নিহারে মাছের পকোড়া, আর এটা হচ্ছে গিয়ে সাইডের মাছের একটা তরকারি। তো বন্ধুরা, আজ এই দিয়েই দুপুরের মেনুটা শুরু করছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর তোমাদের দুপুরের মেনুতে কি কি আছে একটু কমেন্ট করে জানিও, আর মেনুটা কেমন লাগলো তোমাদের সেটাও একটু জানিও। Simple menu. তো একজন কমেন্ট করেছিল যে তোমরা যা খাও তাই হচ্ছে কি লোককে ভিডিও করে দেখাও, ভালো খাও বা খারাপ খাও ভিডিও করে দেখাও। তাই বলছি সেই ব্যক্তিকে যে আমরা খারাপ খেলেও ভিডিও করে দেখাই আর ভালো খেলেও ভিডিও করে দেখাই। এটা আমরা দেখিয়ে একটু মজা পাই বা আনন্দ পাই, তাই ভিডিওগুলো করে দেখাই। এটা খারাপ খাওয়ার জন্যও নয় আর ভালো খাওয়ার জন্যও নয়, আর এটা কাউকে মানে এ করার জন্য, দেখানোর জন্যও নয়।
দেখানোর জন্য
ভিডিও করি তাই সব রকম মিলিয়ে মিশিয়ে দিতে হবে।
শেয়ার, সবাইকে শেয়ার
হ্যাঁ, মিলিয়ে মিশিয়ে দিতে হবে, তাই সব রকমই শেয়ার করি। তাই এগুলোও তো শেয়ার করার মধ্যে পড়ে যায়, তাই শেয়ার করি। এটা এমন কিছু ব্যাপার নয়,
এটা কিছু বড় কিছু ভাবা
এটা বড় কিছু ভাবার কিছুই নেই। আমরা সাধারণ ঘরের মানুষ, সাধারণ খাবারই খাই আর সাধারণভাবেই দেখাই।
হুম।
তো বন্ধুরা, এই অবধি ভিডিওটা শেষ করলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন।